বের হলো বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ। একাশি জন যাত্রী বহনকারী বিমানটি বিধ্বস্ত হওয়ার ঘটনায় কলম্বিয়াতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। বাহাত্তর জন যাত্রী ও নয় জন ক্রু সহ বিমানটি কলম্বিয়ার একটি পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয়। স্থানীয় সময় মধ্যরাতে মেদেলিন বিমানবন্দর থেকে খানিকটা দূরে বিমানটি বিধ্বস্ত হয়। বেশিরভাগ যাত্রী নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে হাসপাতালের একটি তথ্যসূত্রের বরাতে ছয় জন যাত্রী বেঁচে থাকার কথা জানা গেলেও বিষয়টি এখনও স্পষ্ট নয়। মেদেলিন শহর কর্তৃপক্ষ পর্যাপ্ত অ্যাম্বুলেন্স সহ আইনশৃঙ্খলা বাহিনী নিযুক্ত করেছে। কলম্বিয়াতে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি ও বজ্রপাত হচ্ছিল। প্রাকৃতিক গোলযোগ ও পাহাড়ি এলাকার কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিমানটিতে ব্রাজিলের একটি ক্লাব ফুটবল দলের খেলোয়াড়রা ছিলেন। চ্যাপেকোয়েন্সা রিয়াল নামে ফুটবল দলটির খেলোয়াড়রা একটি আঞ্চলিক টুর্নামেন্টের ফাইনাল খেলতে ওই বিমানে যাচ্ছিলেন। কলম্বিয়া মেদেলিনে আগামী বুধবারে অনুষ্ঠিতব্য কোপা সাউথ আমেরিকার ফাইনালে অ্যাটলেটিকো নেসিওনালের মুখোমুখি হওয়ার কথা ছিল ব্রাজিলের ওই ক্লাবটির। ব্রাজিলের ডিভিশন ফুটবল চোদ্দতম র্যাঙ্কধারী চ্যাপেকোয়েন্সা রিয়াল এর আর ফাইনাল খেলা হলো না। বিমানে থাকা ফুটবলারদের নামের তালিকা: Danilo, Felipe myacahado, Marcelo, Matthew biteko, Alan rucela, Gimenez, Santana, Gil, Sergio Manuel, Thiago Eno, Canela, Lucas Gomez, Bruno Bruno Rangel, Kempes, Ananias, Neto, Arthur Mia, Denner, Matheus Caramelo, Josimar ও ফেলম্যান।